আজ আমি আপনাদের সাথে এই অসাধারণ মাসের কিছু ইতিহাস শেয়ার করতে চাই যে মাসটি আমরা প্রত্যেকে পাব বলে আশা করছি আমি প্রথমে আল্লাহর কাছে এই দোয়া করে শুরু করছি যে আল্লাহ যেন আমাদেরকে এই আসন্ন মাস থেকে সর্বোচ্চ উপকার গ্রহণের তফিক দান করেন তিনি যেন এই মাসটিকে আমাদের সারা বছরের হেদায়েতের ও ক্ষমা পাওয়ার উৎসে পরিণত করেন আর এর মাধ্যমে আমাদের অন্তর যেন আল্লাহর প্রতি আরও কোমল হয়ে ওঠে এবং আমরা যেন একে অপরের প্রতি আরও সহনশীল হয়ে উঠতে পারি কোরআন মাজিদের একমাত্র সুরা যেখানে রমজান সম্পর্কে আলোকপাত করা হয়েছে সুরাতুল বাকারা সুরাতুল বাকারা সেই সুরার কিছু অংশ আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই রমজানের আয়াতটি সুরা বাকারার যে অংশে উল্লেখ করা হয়েছে তা আসলে বেশ আগে থেকে চলে আসা একটি বক্তব্যের অংশ এই বক্তব্যটি আসলে আদম আলাহি আলোচনা দিয়ে শুরু হয়েছে আল্লাহর এই অসাধারণ সৃষ্টি আদম আলাহি আল্লাহ এমনকি ফেরেস্তারদেরও বলেছিলেন তার এই বিস্ময়কর সৃষ্টিকে সেজদা করার জন্য এই অসাধারণ সৃষ্টিকে জান্নাতে বসবাসের সুযোগ দেওয়া হয়েছিল সবকিছু শেষে আমরা যেখানে ফেরত যেতে চাই আমরা যেখানে ফেরত যেতে চাই এই বিষয়টা উপলব্ধি করা গুরুত্বপূর্ণ কারণ আল্লাহ বলছেন ফি হুম তারা শীতল ছায়াময় উদ্যানের উত্তরাধিকার লাভ করবে এবং তাতে তারা চিরকাল থাকবে উত্তরাধিকার মানে আপনার পূর্বপুরুষ এটার মালিক ছিল এটাই অর্থ সেই জান্নাতের বাসস্থান আমাদের পিতা আদম আলহী ইসাল্লামকে দেওয়া হয়েছিল আর সেখান থেকেই মানবজাতির যাত্রা শুরু তাই আমরা যখন জান্নাতে ফেরত যাব আমরা আসলে সেটা উত্তরাধিকার সূত্রে লাভ করবো যা ইতিমধ্যে আমাদেরকে দেওয়ার কথা ছিল আমরা সবাই জানি যে দুনিয়াতে এক ধরনের কিছু অর্থ সম্পদ আছে যা আপনাকে পরিশ্রম করে অর্জন করতে হবে আবার অন্য ধরনের কিছু অর্থ সম্পদ আছে যা আমরা পারিবারিক সূত্রে পেয়ে থাকি সেটা হতে পারে কোনো জায়গা জমি টাকা পয়সা গাড়ি বা স্বর্ণালঙ্কার যা আপনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন জান্নাতের ক্ষেত্রে ব্যাপারটা উভয় রকমের এটা আমাদের পিতাকে দেয়া হয়েছিল তাই আমরা এর উত্তরাধিকার পাবো আবার একই সময়ে আমরা যদি এর জন্য পরিশ্রম না করি তাহলে আমরা এটা পাবো না এটা একই সময় উভয় রকমের যাই হোক আল্লাহ আদম আলাহি এই অসাধারণ উপহার দিয়েছিলেন তিনি আদম আলাহি সাথে সরাসরি কথা বলতেন তিনি তাকে সরাসরি উপদেশ দিতেন মুক্তভাবে সেখান থেকে আহার করতে বলেছিলেন তিনি আমাদের মা এবং বাবাকে বলেছিলেন তারা এই জান্নাতে যা ইচ্ছা পেতে পারে আমরা সবাই গল্পটি জানি শুধুমাত্র একটি গাছ ছাড়া এই সকল উপদেশ দেওয়ার মাঝে একটা বিষয় আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি আর তা হল আল্লাহ সরাসরি আদম আলহিসের সাথে কথা বলেছিলেন তিনি বলেছিলেন উস্কুন আনতা জান্না সরাসরি কথা বলেছিলেন তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করতে থাকো আর জান্নাতের ব্যাপারে আল্লাহ বলছেন মুহা ইন্দাহা জান্নাতিল মা ওয়া জান্নাতের অবস্থান অনেক উপরে আর এই পৃথিবীকে আরবিতে বলা হয় দুনিয়া দুনিয়া শব্দটি আদনা শব্দের স্ত্রীবাচক রূপ যার অর্থ হচ্ছে নীচ অর্থাৎ এই দুনিয়ার জীবন হলো সবচেয়ে নিম্নমানের জীবন এখান থেকে আপনি শুধু উপরে যেতে পারবেন আর উপর হল জান্নাতের অবস্থান জান্নাতের অবস্থান অনেক উচ্চতে সুরা আর নাজুমে বলা হয়েছে এর অবস্থান আল্লাহর আরশের ঠিক নিচে আমি যা বলতে চাচ্ছি আদম আলহ ইসালাম যে শুধু সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তা নয় তিনি আল্লাহর খুব নিকটেও ছিলেন জান্নাতের নিয়ামত শুধু গাছপালা আর খাবার দাবারের মাঝে সীমাবদ্ধ নয় বরং জান্নাতের এক অপার বিস্ময়কর নিয়ামত হল আল্লাহ সুবহান হাত আল সংস্পর্শ এটি জান্নাতের সবচেয়ে অসাধারণ নিয়ামত তারপরেও আদম আলাাল্লামকে এক ভয়ঙ্কর ভুল করে ফেললেন শয়তানের ওয়াসওয়াসা সফল হলো ভুল কাজটা ঘটে গেল অনেক মানুষ এখানে ভুল করে তারা মনে করে যে এই কারণেই আদম আলা শাস্তি হিসাবে দুনিয়াতে দেওয়া হয়েছিল তারা মনে করে যে এই কারণে আদম আলাহিসাল্লামকে শাস্তি দেওয়া হয়েছিল আর শাস্তিটা ছিল জান্নাত থেকে তাকে দুনিয়ায় পাঠিয়ে দেয়া এভাবেই দুনিয়ার মানব জাতির বসবাস শুরু আদম সালামকে শাস্তি স্বরূপ এখানে পাঠানোর ফল আপনি যদি গভীর মনোযোগ দিয়ে কোরআনের এই বিষয়টি অধ্যয়ন করেন তাহলে উপলব্ধি করবেন যে না আদম আলাহি সাল্লামকে আসলে এখানে শাস্তি স্বরূপ পাঠানো হয়নি এটা খ্রিস্টানদের দৃষ্টিভঙ্গি খ্রিস্টানরা মনে করে যে এই পৃথিবীর জীবন একটি অভিশপ্ত জীবন এখানে মানুষ তার আদি পাপের প্রাশ্চিত্য করছে কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি এটা নয় আমাদের মত হলো প্রতিটি মানুষ ফিতরাতের উপর জন্মগ্রহণ করে প্রকৃতপক্ষে আদম আলাহাল্লামের ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ এই দুনিয়ার জীবন সম্পর্কে বলেন অজ আল্লা আলা কুম্ফি হা মাইশ অজা আল্লাহ করুন আমি তোমাদের জন্য অত জীবিকা নির্বাহের উপকরণ সমূহ সৃষ্টি করেছি তোমরা খুব কমই রয়েছে কৃতজ্ঞতা প্রকাশ করো আল্লাহ এই দুনিয়াকে শাস্তি হিসাবে বর্ণনা করেননি বরং তিনি এই পৃথিবীর জীবনকে সুন্দর উপভোগ্য এক জীবন হিসাবে বর্ণনা করেছেন প্রকৃতপক্ষে আপনি যত বেশি কোরআন অধ্যয়ন করবেন আল্লাহ বর্ণনা করছেন কিভাবে তিনি উঠ সৃষ্টি করেছেন কেমন অপরূপ সুন্দর করে তিনি পাহাড় সৃষ্টি করেছেন আকাশ গাছপালা আমাদের খাবার দাবার তিনি ফলের উপর আবরণ সৃষ্টি করেছেন অন্য কথা আল্লাহ এই পৃথিবীকে কুৎসিত রূপে সৃষ্টি করেননি তিনি এখানে আমাদের জন্য জীবিকা নির্বাহের উপকরণ সৃষ্টি করেছেন যেন আমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করি কোরআন মসজিদের অনেক জায়গায় আপনি শিখবেন যে এই দুনিয়ার অসংখ্য নিয়ামত রাজি বর্ণনা করার উদ্দেশ্য হল আমাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য যে যদি এই পৃথিবীর নিয়ামত যে এত সুন্দর হয় তাহলে আমাদের আদি গৃহ জান্নাতের নিয়ামত না যেন কত সুন্দর এটা আপনাকে জান্নাতের কথা স্মরণ করানোর কথা এই পৃথিবী জান্নাতের একটা প্রিভিউ যদিও জান্নাত কল্পনাতীত সুন্দর কিন্তু কিছু কিছু বিষয় দুনিয়ার সাথে সাদৃশ্যপূর্ণ